الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? তো ভয় কি রকম হবে? আল্লাহ বলতেছে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে, ভয় করার মতন ভয়। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। বলেছেন কে? আরেকটু জোরে বলেন, বলেছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা কেমন হওয়া দরকার? দেখেন, কোন বাড়ির মধ্যে, কোন মার্কেটের মধ্যে, কোন প্রতিষ্ঠানের মধ্যে যদি সিসি ক্যামেরা থাকে, দারোয়ান থাকে, তাহলে চোরে সহজে চুরি করতে ঢুকে না। কারণ চোরে চিন্তা করে এখানে সিসি ক্যামেরা রয়েছে, আমি যদি চুরি করি তাহলে ধরা খেয়ে যাব। ঠিক কি ঠিক না? যেখানে দারোয়ান আছে চোরে চুরি করতে ঢুকে না, চিন্তা করে আমি যদি চুরি করি তাহলে দারোয়ান দেখে ফেলবে, আমার সমস্যা হবে। তাহলে সাধারণ সিসি ক্যামেরার ভয়ে, দারোয়ানের ভয়ে, প্রশাসনের ভয়ে মানুষ চুরি করে না। মানুষ চুরি থেকে, অপরাধ করা থেকে এই সিসি ক্যামেরা দেখার কারণে দূরে থাকার চেষ্টা করে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সর্ব অবস্থা সব সময় দেখছেন, বান্দা কি করতেছি না করতেছি সব কিছু জানেন এবং দেখেন কে? আরো জোরে বলেন, দেখেন কে? আপনারা কথা না বললে আমার কাছে খারাপ লাগবে, আমি মনে করবো আপনারা আমার কথা বুঝেন না। কারণ আমাদের এইদিকের এক হুজুর আছিল, অভ্যাস আছিল চোখ বন্ধ করে ওয়াজ করা। চোখ বন্ধ করে কি করতো? ওয়াজ করতো। এখন এই হুজুর চোখ যখন খুললো, খুলি দেখতেছে মাঠের মধ্যে কেউ নাই। মাঠের মধ্যে এক ঘন্টা ওয়াজ করে যখন দেখলো মাঠে কেউ নাই, হুজুরের মনটা খুব খারাপ হয়ে গেল। বলল যে আশ্চর্য ব্যাপার, কেউ আমার ওয়াজ আজকে শুনলো না। একটু পরে তাকাই দেয় সিবের মধ্যে একজন বসা। বলতেছে যাক আলহামদুলিল্লাহ, কেউ আমার ওয়াজ না বুঝলো, তুমি যে বুঝছো তোমারে ধন্যবাদ। এই লোকে উঠি কইতেছে না হুজুর, আমি হইলাম মাইকওয়ালা। আমি হইলাম কিওয়ালা? মাইকওয়ালা। আমি আপনার সামনে আমার মাইক বিদায় বিপদে পড়ে বসে রয়েছি, না আমিও তো দিলাম। কথাটা বুঝেন নাই? তা আপনারা আমার কথার উত্তর দিলে আমি বুঝবো আপনারা আমার কথা বুঝেন, না হলে তো মুসিবত। প্রিয় হাজরিন, দোস্ত বুজুর্গ, বলতে চেয়েছিলাম ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয়টা কেমন দরকার? সাহাবা একরামদের দিকে নজর করে দেখেন, হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে চলে গেল। তার ভাই সালাবাকে সংসারের দায়িত্ব দিয়ে গেল। সালাবা সংসারের কাজকর্ম করে। হঠাৎ করে একদিন সালাবা তার ভাবিকে পর্দার আড়াল থেকে দেখে ফেললো। ভাবির সুন্দর চেহারা দেখার কারণে সালাবা ভাবির হাতটাকে স্পর্শ করলো, ধরলো। ভাবি আল্লাহর ভয় এত পরিমাণ ছিল, সালাবার ভাবি একটা চিৎকার মাইরা বলতেছে, ইয়া সালাবা ইত্তাকুল্লাহ, ও সালাবা ইত্তাকুল্লাহ, এ সালাবা রে খবরদার, আল্লাহরে ভয় করো সালাবা। দুনিয়ার আনন্দ করা যাবে সালাবা, 5 মিনিট 10 মিনিটের আনন্দ করা যাবে রে সালাবা, তবে সালাবা রে কেউ দেখে না, কেউ দেখে না, আমার মাওলা তো দেখতে আছে। ও সালাবা, আল্লাহর ভয়টা একটু ঢুকাও। যখন সালাবাকে বলল ইয়া সালাবা ইত্তাকুল্লাহ, সালাবার অন্তরের মধ্যে আল্লাহর ভয় এমন ঢুকে গেল, এত বেশি পরিমাণ ঢুকে গেল, সালাবা পাগলের মতো দৌড়াইতে লাগলো। সালাবা পাগলের মতো দৌড়াইতে দৌড়াইতে জঙ্গলের মধ্যে চলে গেল। সালাবা যায়া রাত্রে কান্দে, মাবুদ ও আমার আল্লাহ, মানুষগুলা ঘুমায়, স্বামীরা স্ত্রীকে নিয়ে ঘুমায়, বাবা মা সন্তান নিয়ে ঘুমায়, পশু পাখিগুলা রাতের বেলা যার যার বাসায় চলে গেছে। ও দয়ার মালিক, আমি সালাবা অন্যায় করেছি গো আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। মাফ করার মালিক কে? আরো আস্তে করে বলেন, মাফ করার মালিক কে? ইন্নাল্লাহা গফুরুর রহিম। মাফ করবে কে? আল্লাহ। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, সালাবা কান্না করে। ওদিক দিয়ে যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর হাবিব যখন সাহাবাদেরকে নিয়ে চলে আসলো, সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আইসা স্ত্রীকে জিজ্ঞাসা করলো, স্ত্রী আমার ভাই সালাবাকে দেখছি না, আমার ভাই কোথায়? কয়, আপনার ভাই আপনি যাওয়ার পরে একটা অন্যায় করেছে, গুনার উদ্দেশ্যে আমার হাত ধরেছে। যখন আমার হাতটা ধরেছে, আমি আল্লাহর ভয় সম্পর্কে তাকে বলেছি। আল্লাহর ভয় সম্পর্কে বলার কারণে সালাবা পাগলের মতন কোথায় যেন চলে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। সাঈদ ইবনে আব্দুর রহমান ভাইকে তালাশ করতে করতে সব জায়গা তালাশ করতেছে, লাস্ট পর্যন্ত জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে চলে গেল। মানুষকে জিজ্ঞাসা করলো, তোমরা কি আমার ভাই সালাবাকে দেখেছ? মানুষেরা বলতে লাগলো, সালাবাকে বলতে পারবো না। তখন তবে আমরা যখন ঘুমাইয়া যাই, রাত্র যখন গভীর হয়ে যায়, ওই যে পাহাড় থেকে একটা কান্নার আওয়াজ আসে, কে জানে বলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি। কে জানি বলে গুনগুন করে কান্না করে, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি তওবা করছি, আমি আর গুনাহ করব না, ও দয়ার মালিক তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে কে জানি কান্না করে। এ আল্লাহর বান্দা, এ গাজীপুরের বাবারা, এ মুদাফফরগঞ্জ বিজরা এলাকার মানুষেরা, একটু জবান খুলে বলেন, হযরত সালাবা তুলনায় আমাদের গুনাহ কম না বেশি? আরো জোরে বলেন, আমাদের গুনাহ কম না বেশি? ইয়া ইলাহি গরকে দরিয়া গুনাহ হাম, তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। আল্লাহ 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 আল্লাহ। প্রিয় হাজরিন, দোস্ত বুজুর্গ, বলতে চেয়েছিলাম আমাদের গুনাহ অনেক বেশি, তবে গুনাহ হইলে ক্ষমা চাইতে হবে কার কাছে? হযরত সালাবাকে সাঈদ ইবনে আব্দুর রহমান বলল, ভাই বাড়িতে চলো। সালাবা কয়, না, আমি এই গুনাহওয়ালা চেহারা নিয়ে কিভাবে বাড়িতে যাব? কয়, না, এতদিন কান্না করেছ, হয়তো আল্লাহ মাফ করেছে। কয়, তোমার কাছে প্রমাণ আসেনি? কয় না। কয়, তাহলে যেহেতু প্রমাণ নাই, এক কাজ করো, আমার হাতগুলা উল্টাইয়া ফেলো, আমার পাগুলা উল্টাইয়া ফেলো, উল্টাইয়া দড়ি দিয়ে টান দিয়ে দিয়ে শেষরাইয়া শেষরাইয়া আমাকে উত্তপ্ত বালু দিয়ে তুমি নিয়ে যাও। হযরত সালাবাকে বাঁধলো, বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আবু বকরের কাছে গেল, হযরত ওমরের কাছে গেল, হযরত আলী, হযরত ওসমানের কাছে গেল। যা বলল, হযরত আবু বকর, আমি তো গুনাহগার অপরাধী, আল্লাহ আমাকে মাফ করছেনি বলো। আবু বকর কয়, যাও এখান থেকে, আমি জানি না। ওমরের কাছে গেল, ওমর কয়, যাও এখান থেকে, আমি জানি না। হযরতে সালাবা তার ভাই আব্দুর রহমানকে বলতেছে, ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান, যেহেতু সাহাবারা জানে না, আল্লাহর হাবিবের কাছে আমাকে নিয়ে চলো, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করি আমি মাপ পাইছি কিনা। যদি মাপ না পাই, এই চেহারা মদিনা থাকার প্রয়োজন নাই। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, হযরত সালাবা কান্না করতে করতে আল্লাহর হাবিবের কাছে গেল। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি তো অন্যায় করেছি, আল্লাহ আমাকে মাফ করছে কিনা বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও সালাবা রে, অপরাধ করেছো, গুনাহ করেছো, যেহেতু আল্লাহর কাছে তওবা করো বেশি বেশি। কারণ আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা নিজেদের নফসের উপর জুলুম করছো, অন্যায় করে ফেলছো, আমার রহমত থেকে নৈরাশ হইও না, তোমরা আমার কাছে ক্ষমা চাও, কারণ আমি আল্লাহ হলাম ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ হলাম গফুরুর রহিম। তুমি বান্দা যদি গুনাহ ক্ষমার জন্য তওবায়ে নাসুহা করো, তওবার মতো তওবা করো, তাহলে তোমার তওবা কবুল করে আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলে, মাফ করে একমাত্র মালিক কে? ডাইন হাত তুলে বলে আল্লাহ, আরো মহাব্বতে বলে আল্লাহ। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, সালাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে, আল্লাহ নবী বলে, সালাবা, তোমার গুনাহ ক্ষমা হয়েছে কিনা আমি জানি না, তুমি আল্লাহর কাছে বেশি করে ক্ষমা চাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সালাবার ভিতরের মধ্যে আল্লাহর ভয় এত পরিমাণ বেড়ে গেল। সালাবা এমন জোরে একটা দৌড় মারলো, দড়িটা ছেড়ে গেল সাঈদ ইবনে আব্দুর রহমানের হাত থেকে। সালাবা আবার জঙ্গলে চলে গেল, আবার কান্না করতেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি ইগফিরলি, ও মাবুদ আমি তো অন্যায় করেছি, ও আল্লাহ তুমি তো আমার রব, তুমি ছাড়া ক্ষমাকারী কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে যখন আল্লাহর কাছে বারে বার বলছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালাবা তাওবাকে এমন ভাবে কবুল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল জলদি করে আমার হাবিবের কাছে যাও, যাইয়া বলো সালাবাকে যাতে সাহাবীদেরকে পাঠাইয়া সালাবাকে নিয়ে আসে। সাহাবা একরামরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে বসে রয়েছেন। হযরত জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে আপনাকে জানিয়ে দেওয়ার জন্য, আপনার সাহাবী সালাবাকে আল্লাহ মাফ করে দিয়েছে, আপনি সাহাবীদেরকে পাঠাইয়া সালাবাকে নিয়ে আসেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন সাহাবা একরাম গেলেন, সালাবাকে বলল, হে সালাবা, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তুমি চলো। হযরত সালাবা সাহাবা একরামদের সাথে রওনা করলেন। হেঁটে হেঁটে আসতে আসতে ফজরের নামাজের সময় হয়ে গেল। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতি করছেন, নামাজ পড়াইতেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই যে মাদ্রাসা এখান, এটা হলো কোরআন শিক্ষা দেওয়ার একটা ফ্যাক্টরি। জোরে বলে কথা ঠিক কিনা? এই মার্কাজগুলো হচ্ছে বাংলার জমিন সহ সারা বিশ্বে যতগুলো মাদ্রাসা রয়েছে, এগুলো হলো ইবাদতের একটা কারখানা। জোরে বলে সুবহানাল্লাহ। এগুলা ইবাদতের একটা ফ্যাক্টরি।
যে আপনি দুই বন্ধু মিলে বাজারে গেছে, এক বন্ধু 1 কেজি আম কিনলো, আরেক বন্ধু একটা আমের গাছ কিনলো। যেই বন্ধু আম কিনলো খুশি হইলো না, রাগ হইলো, কয় ওই বেটা আম কিনলো, আম খেয়ে তার ছেলে সন্তানরা আরাম করলা, তুমি আম গাছ নিয়ে আসছো। কয় ধৈর্য ধরো একটা বছর, ধৈর্য ধরো একটা বছর। এক বছর পরে ওই কদফের আম গাছে 10-20টা আম হলো, দ্বিতীয় বছর আরো অনেক বেশি আম হলো, তৃতীয় বছর অনেক আম হলো, নিজেরা খাইলো, গ্রামবাসীকে দিল। অনেক আম হওয়ার কারণে বিদেশের আত্মীয় স্বজনের কাছে পাঠাইলো। এখন স্ত্রী ছেলে সন্তান সবাই খুশি। স্বামী বলছে, এই যে দেখো আমার ভাই, আমার বন্ধু 1 কেজি এনেছে, খেয়েছে, সাথে সাথে শেষ, আর আমি একটা আমার বাগান লাগাইছি, তোমরা আজকে কয়েক বছর খাচ্ছ, মানুষকে দিচ্ছ, এর কমতি কোনো নাই, দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে। তদ্রূপ এই মাদ্রাসাগুলো হচ্ছে কোরআন শিক্ষা দেওয়ার মার্কাজ, কারণ মাদ্রাসাগুলো হলো কোরআন হাদিসের ফ্যাক্টরি। এখান থেকে আল্লামা মুখলিসুর রহমান সাহেব এটা জান্নাতের একটা ফ্যাক্টরি তৈরি করছে। এখান থেকে যতই ছাত্র বাইর হচ্ছে তারা দাঈ ইলাল্লাহ হয়ে বিশ্বের বিভিন্ন জায়গা কোরআনের বাণী ফুসিয়ে দিচ্ছে। জোরে ভাই কথা ঠিক কিনা? আমি তো এখানে ছাত্র, মক্কা মদিনা রিয়াদে ইসলামের খেদমত করে এসেছি, বয়ান করে এসেছি। কিছুদিন পূর্বে ওমরাতে গিয়েছিলাম 3 মাসের বিষয় নিয়ে, ওখানেও ইসলামের দাওয়াত দিয়ে এসেছি। আমার ওস্তাদরা শিখাদের কারণেই তো পেরেছি। জোরে ভাই কথা ঠিক কিনা? প্রিয় হাজরিন, দোস্ত বুজুর্গ, হযরত সালাবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করার জন্য আসলেন। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতি করছেন, নামাজ পড়াইতেছেন। আল্লাহর নবী সূরা ফাতিহা তেলাওয়াতের পরে সূরা তাকাসুর তেলাওয়াত করলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হযরত সালাবা তেলাওয়াত শুনে নামাজের মধ্যে একটা চিৎকার মেরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা নামাজের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। নামাজের পরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, সাহাবীরা আমার সাহাবা কোথায়? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে চিৎকার মেরেছে আপনার সাহাবা, এই যে দেখেন আপনার সাহাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর হাবিব বলল, তোমরা সাহাবার কবরের ব্যবস্থা করো, আমি গোসল করব, আমি জানাজা পড়াবো। আল্লাহর হাবিব গোসল করাইলেন, জানাজা পড়াইয়া সাহাবার লাশটা যখন কাঁধের মধ্যে নিলেন, আল্লাহর হাবিব বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে করে হাঁটছেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না আপনার পায়ে কি আপনি ব্যথা পেয়েছেন, কেন এইভাবে হাঁটেন? আল্লাহর নবী বলতেছে, ও সাহাবীরা রে, না, আমার পায়ে আমি ব্যথা পাই নাই, আমার সাহাবার তওবা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছে, সাহাবা যখন ইন্তেকাল হয়েছে, আবার জানাজার মধ্যে আল্লাহর অসংখ্য রহমতি ফেরেশতা দুনিয়ার মধ্যে আগমন করার কারণে পুরোটা জমিন ভরপুর হয়ে গেছে। আমি মুহাম্মদ পাও রাখার জায়গা নাই বিদায় বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে চলে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তওবার দরজা ছোট না বড়? আমাদের গুনাহ কার কার নাই? হাত উঠান তো। মাশাআল্লাহ, মানুষ অল্প হইল, ওয়াজের মধ্যে যে মনোযোগ ছিল আলহামদুলিল্লাহ। আমি ওই দিন সুন্দরবন প্রোগ্রাম করে এসেছি, আমার সাথে ইউটিউবার এও ছিল, তো বলতে জাহান্নামে যাইবেন কারা কারা, এরও হাত উঠে লইছে, মনোযোগ নাই তো, কথাটা বুঝেন নাই। প্রিয় হাজরিন, দোস্ত বুজুর্গ, এই জন্যে আমাদের গুনাহ হবে, কিন্তু সর্ব অবস্থা তওবা করতে হবে এবং সব সময় মনে করতে হবে আমাকে কেউ দেখে না, কেউ দেখে না, তবে দেখে কে? আরো জোরে বলেন, দেখে কে? যদি এই কথা চিন্তা করে চলি তাহলে গুনাহ কমে যাবে, নেক কাজ বেড়ে যাবে। আলেমদের সাথে মোহাব্বত রাখবেন, মাদ্রাসাগুলোর সাথে মোহাব্বত রাখবেন, কারণ এই মাদ্রাসার কারণে, ওলামায়ে কেরামের কারণে আপনি দ্বীনের কিছু পাবেন। আর শয়তানের সাথে সম্পর্ক রাখবেন, দ্বীন থেকে মাহরুম হয়ে যাবেন, দুনিয়া পেয়ে যাবেন। আর দুনিয়া পেয়ে যাবেন তো জাহান্নামী হয়ে গেলেন। আল্লাহ ওয়ালাদের সাথে থাকলেন, জান্নাতের ঘ্রাণ পাইলেন, এলেম আমল সম্পর্কে জানলেন, আমল শুনলেন, আমলের বয়ান শুনলেন, আমল জিন্দেগি তৈরি করলেন। এই জিন্দেগির দাম কম না বেশি? বেশি। আমল করলে তো বললে এই জিন্দেগির দাম কম না বেশি? জিন্দেগানি সিরফ করদম দর বাজারে তিফলিগি, জিন্দেগানি সিরফ করদম দর বাজারে তিফলিগি, হাস হাসল মন করদম দর হায়াতে জিন্দেগি, হাস হাসল মন করদম দর হায়াতে জিন্দেগি। এ আল্লাহর বান্দা, আমার মাওলার উপরে যদি তুমি ভয় করো, আমার মাওলাকে যদি সব সময় ভয় করিয়া চলো, আমার মাওলার গোলামি করো, তাহলে আমার মাওলা তোমার হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার আল্লাহ বলে বান্দা বান্দি ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমার জিকির করো, আমার স্মরণ করো, ও বান্দা বান্দি আমিও তোমার জিকির করব, তোমাকে স্মরণ করব। যখন তুমি আমার হয়ে যাইবা বান্দা, আমি তোমার হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। আমরা সবাই কার গোলাম? জোরে বলেন না, কার গোলাম? তাহলে আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমাদের হবে কি হবে না? এই জন্য ভাইরা সব সময় অন্তরের মধ্যে আল্লাহর ভয় দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, দরকার আছে কি নাই? যেহেতু সময় শেষ, সংক্ষেপে একটা কথা বলে, কি আজানের টাইম হয়ে গেছে? টাইম নাই আর 1 মিনিট আছে। তো যাই হোক, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি যখন খলিফা ছিলেন, উনার বাড়িতে উনি বাতি জ্বালাইয়া কাজ করতেছিলেন। ওনার এক আত্মীয় আসলো, উনি হঠাৎ করে বাতিটা বন্ধ করে আরেকটা বাতি ধরাইলেন। ওনার আত্মীয় রাগ হয়ে গেল যে খলিফা, আমি তোমার বাড়িতে আসার কারণে তুমি কি আগের বাতি বন্ধ করে পরের বাতি দিলা? খলিফা বলছে না, আমি একটু আগে যে বাতিটা জ্বালাইছি এটা হলো রাষ্ট্রের জনগণের টাকা দিয়া খরিদ করা তেলের বাতি, আর আমি রাষ্ট্রের জনগণের হক দিয়ে তুমি আমার আত্মীয়, তোমার সাথে ব্যক্তিগত আলাপ করার কোনো প্রয়োজন নাই। যদি আমি রাষ্ট্রের টাকা দিয়া তোমার সাথে কথা বলি, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়ে যাব। ঠিক কি ঠিক না? এই জন্যে আমি পরে যে বাতিটা ধরাইলাম এটা হলো আমার ব্যক্তিগত টাকার বাতি। ও প্রিয় মুসলমান, এই জন্য সর্ব অবস্থা সব কাজে হার কাজে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কলবের মধ্যে আল্লাহর ভয় ঢুকাইয়া দেখ, আমাদেরকে ইসলামের জন্য দ্বীনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। সকলে বলি আমিন। আপনারা কি আমার আলোচনা রাগ করেছেন? খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? তা দোয়া করবেন আমার জন্য এবং আমার এই প্রিয় উস্তাদদের জন্য। ওই যে আমার একজন উস্তাদ, হ্যাঁ, এবং মুখলেসুর রহমান সাহেব হুজুরের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। এবং মাদ্রাসার দোয়া করলে হবে না, মাঝে মাঝে কিছু আর্থিক সহযোগিতা করবেন। আল্লাহ আপনি আমাদেরকে এই মাদ্রাসার খাদেম বানায় দেন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আরে ভাই, দিতে পারলাম না, নিয়তের কারণে আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? ইনশাআল্লাহ আমরা না দিতে পারলো হযরত ওস্তাদদের কাছে, আসাতিজা কেরামদের কাছে যদি মাদ্রাসার খোঁজখবর নিই, ছাত্রদের খোঁজখবর নিই, ওনাদের মন খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা।